রংপুর সদর ৩ আসনে ব্যাপক সাড়া পাওয়ায় ভোটের মাঠে এখন টপ অব the town স্বতন্ত্র প্রার্থী তৃতীয় লিঙ্গের রানী। আরও ৫ জন প্রার্থী থাকলেও দেখা নেই তাদের নির্বাচনী মাঠে। অন্যদিকে দায় সারা প্রচার জাতীয় পার্টি লাঙ্গলের। ভোটাররা ভাবছেন পরিবর্তন, বলছেন সমাজের বিশিষ্টজনরা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
ভোটারদের ওপর আস্থা রেখেই চলছে রংপুর সদর ৩ আসনের হেভিওয়েট প্রার্থী জাপা চেয়ারম্যান জিএম কাদেরের ঢিলে ঢালা প্রচার প্রচারণা। মাঝে মধ্যে কর্মী সমর্থকরা প্রচার প্রচারণা চালালেও সশরীরে নেই তিনি। বাকি প্রার্থীরাও প্রচার চালাচ্ছেন ঢিলে ঢালা। তবে ব্যাপক সাড়া পাওয়ায় শুরু থেকে ভোটের মাঠে স্বতন্ত্র প্রার্থী তৃতীয় লিঙ্গের আনোয়ারা ইসলাম রানী। সবার মুখে তার ইগলের জয়ধ্বনি। এবার ক্ষোভ সাধারণ মানুষের জাতীয় পার্টির লাঙলের ওপর। আসেনি জাতীয় পার্টির সহ কোনো প্রার্থী ভোট চাইতে ভোটারদের কাছে, বলছেন খোদ ভোটাররাই।
যে আমাদের কেউ কিন্তু ভোট নিতে আসেনি আর বলতেও আসেনি, কিন্তু রানী আপাই আসলো। আমি রানী আপা ছাড়া ভোট দেবো না।
যে আমাদের খোঁজ খবর নিতে পারবে, আমাদের এলাকায় এলাকায় যাইতে পারবে, ভোটটা তাকেই দেওয়া উচিত।
ঈদ যেমন উৎসব হয়, ভোটও তাই উৎসব। তাই ভোট নিয়ে উৎসব কেউ করতেছে না, নোংরা মনে করতেছে।
ওনারা যে বলতেছে আমরা এমনি ভোট পাবো, এমনি হয়ে যাবো, এটা কাজে দেখাও, কাজ করে দেখাও, তারপরে বলুক যে আমরা এমনি হয়েছি।
এর আগে যে প্রার্থী ছিল তাকে তো আমরা এ পর্যন্ত চিনিয়ে না বা দেখিয়ে নাই যে কোন প্রার্থীকে আমরা ভোট দিলাম। এখন এ নিয়ে প্রথম আসলো রানী আপা।
কোনো সংসারই নেই, আর ওরা যেটা কামাই করবে জনগণের জন্য দেখবে, ভোটটা ওনারে পাওনা।
দীর্ঘদিন ধরে রংপুরের মানুষের সাথে জাতীয় পার্টি প্রতারণা করে আসছে। এবার নির্বাচনে লাঙলকে বয়কট করেছে ভোটাররা, বেছে নিয়েছে ঈগল মার্কা, বলছেন তৃতীয় লিঙ্গের এই প্রার্থী।
আমার মতো নিঃস্বার্থ একজন প্রার্থী পেয়ে, যেহেতু আমার স্বামী নেই, সংসার নেই, সন্তান নেই, সুতরাং বাড়ি, গাড়ি কিংবা সম্পদের আমার কোনো প্রয়োজন নেই। আমার মতো একজন এমন প্রার্থী পেয়ে রংপুরের সাধারণ জনগণ আনন্দিত, উচ্ছ্বাসিত। যেখানে যাচ্ছি সেখানেই ব্যাপক সাড়া পাচ্ছি, সকলেই আমাকে সাদরে গ্রহণ করে নিচ্ছে, সাধুবাদ জানাচ্ছে।
জোটগত কারণে আওয়ামী লীগ আসনটিতে কোনো প্রার্থী না দিলেও এবার জিএম কাদেরের বিপরীতে রয়েছেন ৫ জন প্রতিদ্বন্দ্বী। তার মধ্যে তৃতীয় লিঙ্গের আনোয়ারা ইসলাম রানী অন্যতম, জানিয়ে রীতিমতো নগর জুড়ে হচ্ছে সমালোচনা, বলছেন সমাজের বিশিষ্টজনেরা।
আমি এটাকে পজিটিভ দেখি এই কারণেই যে তৃতীয় লিঙ্গ জন্যই যে সে প্রতিদ্বন্দ্বিতায় আসতে পারবে না বা প্রতিদ্বন্দ্বিতা জমবে না তা না, এটা আমাদের একটা লার্নিং রংপুর ৩ আসনের মানুষ।
কাউকে হার্ট না করে, আঘাত না করেই সে সুন্দরভাবে কথা বলছে, আমি শুনছি এই কথাগুলো। তাতে আমাকে তাকে এই নির্বাচনের জন্য একজন একজন অযোগ্য প্রার্থী মনে হয় নাই।
আনোয়ার ইসলাম রানী যিনি আছেন, ইতিমধ্যে তিনি কিন্তু প্রান্তিক মানুষের কাছে যাচ্ছেন। প্রান্তিক মানুষ কি বলছেন, তাদের চাওয়াটা কি, তিনি শোনার চেষ্টা করছেন এবং তিনি ইতিমধ্যে মানুষের কাছে কথা দিয়েছেন যে তিনি ভোটে জিতলে সেই সব মানুষের অধিকার আদায়ে সংসদে বসে কথা বলবেন।
আর যাই হোক, শুধু কথায় নয়, উন্নয়ন বঞ্চিত রংপুরের মানুষের পাশে থেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কাজ করবে এমন নেতাকেই চায় নগরবাসী। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.